নমস্কার সকলকে, আমি মল্লিকা চলে এসেছি আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। তো চলুন বেশি দেরি না করে ভিডিও শুরুটা তো হয়েই গিয়েছে, এবার মূল উদ্দেশ্যটা আপনাদেরকে একটু জানাই। বেশ কয়েকদিন ধরে তো ভিডিও পোস্ট করেই উঠতে পারছিলাম না। আপনারা হয়তো অনেকেই আমার ওপর খুব রেগে আছেন, সেটা আমি বুঝতেই পারছি। বারবার ক্ষমা চেয়ে নিজেকে আর ছোট করছি না, তবে আপনাদের সাথে শেয়ার তো করাই যেতে পারে যে কী কারণে আমি রেগুলার ভিডিও পোস্ট করে উঠতে পারছি না। আসলে কি বলুন তো, আমাদের সাথে এমন এমন এক একটা ঘটনা ঘটছে চারিদিকে। প্রথমে তো আমার জেঠু মারা গিয়েছে আপনাদেরকে বললাম, তারপর থেকে এমন এমন এক একটা ঘটনা ঘটেছে, সেগুলো আমি আলাদাভাবে না বললেই নয়, সেগুলো আমি বলতেও চাইছি না। তবে সেই সমস্ত ব্যাপারে না মনটা এতটাই ভেঙে গিয়েছিল, যার কারণে এই সমস্ত ব্যাপার থেকে অনেকটা দূরে চলে যাচ্ছিলাম। মানে দৈনন্দিন জীবনে কাজকর্ম তো চলতেই থাকে, তবে মানিয়ে উঠতে অনেকটা সময় লেগে গিয়েছে। তো কেয়ার করার, যেহেতু আমি এই কাজটাকে প্রফেশন হিসেবে নিয়েছি, তো সেটাকে কন্টিনিউ করতে পারছি না, তার জন্য তো আমার মনটাও ভীষণ খারাপ হয়ে যাচ্ছিলো। তাই নিজেকে অনেকটা বুঝিয়ে শান্ত হয়ে সমস্ত কাজ আবারও শুরু করেছি। তো আপনাদের কাছে একটাই অনুরোধ রইল, সকলে প্লিজ আমার পাশে থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই কিন্তু আমার পেজটি ফলো করে রাখবেন। তো চলুন আজকে ভিডিওর মূল উদ্দেশ্যটা আপনাদের জানাই। শুরুতেই তো দেখতেই পেলেন যে আজকে আমি রান্নার ভিডিও দিয়েই শুরু করছি। আসলে অনেকদিন পর আমি একটা স্পেশাল tadka বানাচ্ছি, মানে ধাবা স্টাইল ডিম tadka বানাচ্ছি। তারই রেসিপি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। হ্যাঁ, এটা যদিও বা প্রত্যেকের ঘরেই রান্না হয়ে থাকে, তবে এটা আমি একটু স্পেশাল বললাম তার কারণ হচ্ছে আজকে ডিম তড়কাটা আমি সম্পূর্ণ ধাবায় যে স্টাইলে আমরা tadka খেয়ে থাকি সেই ধরনেরই বানাতে চলেছি। এটা কিন্তু আমার নিজস্ব রেসিপি না, এটা আমি অনলাইন দেখেই শিখেছি। তাই ভাবলাম আমি যেহেতু ঘরোয়া পদ্ধতিতে এভাবে করছি, আপনাদের সাথেও শেয়ার করলে মন্দ হয় না। যদিও বা এতক্ষণ ধরে বকবক করতে গিয়ে সম্পূর্ণ রেসিপিটা অনেকটাই স্কিপ করে গিয়েছি, তো আমি প্রথম থেকে আরও একবার আপনাদেরকে একটু জানিয়ে দিই, তাহলে হয়তো আপনাদের সুবিধা হবে। আজ আমি এখানে নিয়ে নিয়েছিলাম 500 গ্রাম তড়কার কড়াই, যেটা 5 মিশালি তড়কার কড়াই হয় সেটাই নিয়েছিলাম আমি। তো সেটা প্রেশার কুকারের মধ্যে 2 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম।
এরপর কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে তেল গরম হয়ে এলে ওর মধ্যে কুচিয়ে রাখা রসুন দিয়ে বেশ খানিকক্ষণ ভেজে নিয়েছি। এরপর একে একে আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি ভেজে নিয়ে তারপর ওর মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে বেশ খানিকক্ষণ ভেজে নিয়েছিলাম। আপনারা তো দেখলেনই। পেঁয়াজগুলোও বেশ ভালোভাবে ভাজা হয়ে এলে ওর মধ্যে কুচিয়ে রাখা টমেটোগুলো দিয়ে বেশ খানিকক্ষণ ভেজে নিয়েছিলাম। তো পেঁয়াজ আর টমেটোগুলো তো আপনারা খেয়াল করে দেখেইছেন যে আমি খুব ছোট ছোট করে কেটে রেখেছি, এদের গ্রেভিটা খুব সুন্দর আসে। সমস্ত উপকরণই বেশ ভালোভাবে ভাজা হয়ে এসেছিল, তেলটাও বেশ সুন্দর ছেড়ে এসেছিল। ওর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করেছিলাম, সেগুলো আপনাদের জানাই। আমি ওখানে অ্যাড করেছি 2 চামচ ধনে গুঁড়ো, তার সাথে 2 চামচ হলুদ গুঁড়ো, আর সাথে অ্যাড করেছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 2 চামচ, আর স্বাদ মতো নুন। সেই সমস্ত কিছু মশলাটা আবারও ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে মশলার মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম কাঁচা ডিম। দুটো ডিম আমি প্রথমে দিয়েছিলাম, তারপর মনে হলো এটা হয়তো কম হতে পারে। আসলে আমাদের বাড়ির সবাই ডিমটা খুব পছন্দ করে, তাই আমি আরও একটা ডিম এর মধ্যে অ্যাড করেছিলাম। তো সব ডিমটা দেওয়ার পর বেশ খানিকক্ষণ এটাকে ভেজে নিয়ে তারপর ওই যে সিদ্ধ করে রেখেছিলাম কড়াইগুলো, সেটা এবার দিয়ে বেশ খানিকক্ষণ একটু কষিয়ে নেওয়ার পর এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে বেশ খানিকক্ষণ ফুটিয়ে নেব। নামাবার আগে যে স্পেশাল tadkaটা আমি এর মধ্যে অ্যাড করছি সেটাই আপনাদের আসলে দেখাতে চেয়েছিলাম। আপনারা হয়তো খেয়াল করে দেখবেন একটা ছোট বাটির মধ্যে আমি ঘি গরম করে নিয়েছিলাম। এর মধ্যে দিয়ে দিয়েছিলাম একে একে রসুন কুচি, সাথে দিয়েছিলাম 2 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর সাথে দিয়েছি কাসৌরি মেথি 1 চামচ। সমস্ত উপকরণ বেশ ভালোভাবে ভাজা হয়ে এলে এবার tadkaটা আমি ডালের মধ্যে দিয়ে দিয়ে বেশ খানিকক্ষণ নেড়েচেড়ে ওটাকে ফুটিয়ে নিয়ে নামিয়ে নিয়েছিলাম। ফাইনালি আমাদের tadka রেডি হয়ে গিয়েছে। বিশ্বাস করুন, নিজে রান্না করেছি বলে বলছি না, এই tadkaটা খেতে আমাদের বাড়ির সকলে ভীষণ পছন্দ করে। বিশেষত আমার হাজব্যান্ড এই tadkaটা খেতে ভীষণ ভালোবাসে। আর tadkaর সাথে রুটি না হলে তো চলেই না, তাই কিছু রুটিও বানিয়ে নিচ্ছিলাম। তো আপনারাও এইভাবে বাড়িতে tadka বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তো চলুন আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের আবারও একটি নতুন ভিডিওতে। নমস্কার।